আমার নেই, এই শুরু করলাম, আল্লাহ ভরসার উপরে শুরু করছি আর কি।
মানে কতদিন লাগবে এই জিরাটা?
এই তো হয়ে যাবে মাসখানেকের মধ্যেই মানে উঠে যাবে, যেহেতু ফুল এসে গেছে, দুনিয়ার সাথে জিরে ওঠে মনে হয়।
কৃষি অফিস কতদিনের বলেছে যে এতদিনের ভিতরে পাবেন, ফলন পাবেন?
তো ওইভাবে নিশ্চিত করে বলিনি, ওইভাবে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেনি।
ওদিকে জমি কি হয়? এই দেখেন, এইটুকু একজনের, এইটুকু একজনের, এই দেখেন এইটুকু একজনের, সারা চাষ করে খাবি কামাই। আগে এইটা কি কুমড়ো গো নাকি?
ওটা হচ্ছে স্কোয়াশ, স্কোয়াশ ও তরকারি হিসেবে।
হ্যাঁ
এটা জিরের প্রদর্শনী ওইটা পরে করছি।
রোগ বালাই কেমন হচ্ছে?
রোগ বালাই নেই বললেই চলে, তারপরেও আমি মাঝে মাঝে এমনি কসলার স্প্রে করি।
হ্যাঁ হ্যাঁ, এসো।
পচা স্প্রে করেন। এটা যখন জমিতে বপন করলেন, এটা কি ওইভাবে ছিটাইয়ে দিলেন নাকি
হ্যাঁ, ছিটিয়ে বেড করে করে ছিটিয়ে দিলাম।
বীজ নিয়ে আসলেন কোথা থেকে?
বীজ স্যার রাজশাহী থেকে আসে, রাজশাহী না বগুড়া থেকে জন্য দিয়েছিল।
শৈলকুপা কৃষি অফিস,
শৈলকুপা কৃষি অফিস না, মাগুরা মশলা ইনস্টিটিউট,
মাগুরা মসলা ইনস্টিটিউট।
মাগুরা মশলা ইনস্টিটিউট।
ভালোই ভালো।
কেবল ফুল কথা তো আরো এতদিন হয়ে যায়।
হ্যাঁ, কিভাবে উদ্বুদ্ধ হলেন জিরা চাষে?
কৃষি অফিস থেকে একটা মিটিংয়ে গেছিলাম, 3 দিনের একটা প্রোগ্রাম ছিল। তো মশলা বিষয়ের উনি একজন বিশেষজ্ঞ আশরাফুল আলম স্যার, এখন মনে হয় মাগুরাতে আছে। তো উনি এই জিরার উপরে যখন কথা বললো তখন বললাম যে স্যার আমি করবো এটা, আমার যা হয় হোক, হয় হবে না হয় না হবে, কেউ তো করে না, তা আমি করে দেখি। তো স্যার বললো করবেন তো? আমি জি স্যার ইনশাল্লাহ করবো। তো উনি ম্যানেজ করে দিল স্যার নিজস্ব কায়দায় বীজগুলো। তো আমার বেশি বীজ দিইনি, এক পোয়া মতো মনে হয় বীজ দিয়েছি, এইটুকু বোনা আছে বীজটা। তো আমি চারটে বেড করে বুনিয়ে দিয়েছি। তো আল্লাহর মধ্যে মোটামুটি এখনও কোনো আগাবিগি হয়নি। অন্য জায়গায় জিরে চাষ দেখছি বিভিন্ন জায়গায়, তাকে তো জিরে মরিয়ে যাচ্ছে সব এমনি এমনিতে। আলহামদুলিল্লাহ আমার এটা এরকম কোনো সমস্যা এখনো আসেনি।
বলেছে যে শীত যদি থাকে তাহলে আপনার জিরে হবে,
মানে এটা শীতের মৌসুমের ফসল।
শীতের মৌসুমি ফসল মোটামুটি শীত থাকলে এটা হতেই হবে।
এর আগে কি শৈলকুপায় জিরা চাষ হয়েছে এমন কোনো কথা আপনি শুনেছেন কিনা?
না না, কেউ করি নাই এ পর্যন্ত। শৈলকুপা ঝিনাইদহ জেলায় মনে হয় কেউ করি নাই, আমি প্রথম।
আপনি প্রথম। কোনোদিন কি শুনেছেন যে জিরা চাষ হয়?
না, শুনিনি।
এবার কি দেখতেছেন
হ্যাঁ, এবার দেখতেছি।
যে আপনাদের গ্রামেই?
আমাদের গ্রামে মানে আমাদের বাড়ির পাশেই হচ্ছে।
এটা কি আপনি কি এর পরবর্তীতে জিরা চাষের জন্য কি উদ্বুদ্ধ হবেন কিনা?
হ্যাঁ, এটা যদি ভালো হয়, যদি হয় ভালো হয় ক্ষেত, তো আমরাও করবো চাষ।
কি নাম আপনার?
আমার নাম মিজান।
শৈলকুপা কৃষি অফিস থেকে কেমন সহযোগিতা পাচ্ছেন?
কৃষি ব্লক সুপারভাইজার আসে, আসে দেখে যায়, ঠিক আছে ভাই, ঠিক আছে,
ওনারা আসেন।
আসে ঠিক আছে।
ভাই, এরপরে কি আরো বেশি জমিতে জিরা চাষের সম্ভাবনা আছে আপনার?
হ্যাঁ, এটা যদি ভালো মতো আল্লাহ উঠিয়ে দেয়, এর চেয়ে বেশি অনেক বেশি জমি করবো।
আর কি কি চাষ করেন আপনি?
আমি ড্রাগন করি, স্কোয়াশ করি, ধনের চাষ করি, পেঁয়াজের চাষ করি, ধানের চাষ করি, গমের চাষ করি, কলিয়ার চাষ করি, সবই করি।
ড্রাগন কয় বিঘার উপরে?
ড্রাগন আছে 200 শতক, 2 একর। ওই যে ড্রাগন আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল হাসনাত, অতিরিক্ত কৃষি অফিসার, শৈলকুপা, ঝিনাইদহ। আমাদের এখানে মশলার উন্নত জাত এবং প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা প্রথম শৈলকুপায় প্রথম জিরার আবাদ করেছি। 10 শতক জমিতে আমরা আশা করছি খুব ভালো ফলন হবে। এখন পর্যন্ত ভালো গাছের অবস্থা ভালো এবং 5-7 দিনের ভিতরেই ফুল ফুটবে এবং আশা করা যায় আর 1-1.5 মাসের মধ্যে এই ফলটা সংগ্রহের উপযুক্ত হবে। আর এটা যদি সম্প্রসারণ করা যায় তাহলে জিরার যে মূল্য, তাতে কৃষক লাভবান হবে এবং জিরা আমদানির যে ব্যয় সেটা কমে যাবে বলে আমি মনে করি।
শতকে কেমন উৎপাদন হতে পারে?
শতকে আমরা আশা করছি যে অবস্থা, তাতে 7 থেকে 8 কেজি ফলন হতে পারে।
জিরার কেজি এখন কয় টাকা?
জিরার কেজি এখন বর্তমানে প্রায় 1000 টাকা কেজি। তো সেই হিসেবে এটা খুবই লাভজনক একটা ফসল।
এটা কি চাষিদের আপনারা কি মানে অনুপ্রাণিত করছেন কিনা, মানে মশলা চাষের উপরে?
হ্যাঁ, আমরা মশলার উন্নত জাত এবং প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় কৃষকদের প্রথমে ট্রেনিং দিয়েছি 2 দিন ব্যাপী, মশলা কিভাবে চাষাবাদ করতে হবে, এই জিরা কিভাবে আবাদ করতে হবে সেটার বিষয়ে প্রশিক্ষণ দিয়েছি। তারপরে কৃষককে উন্নত বীজ এবং সার দিয়ে প্রদর্শনী স্থাপন করেছি। এখান থেকে কৃষকরা পরবর্তী সময়ে আপনার ওরা অন্যান্য কৃষকরা দেখে আগ্রহী হবে এবং যদি ফলন ভালো হয় তাহলে আমরা বুঝবো যে আমাদের এই এলাকার জন্য জিরা একটা সম্ভাবনাময় ফসল।
কতদিনের ভিতরে উৎপাদন হয় জিরা?
জিরা সাধারণত 100 থেকে 110 দিনের একটা ফসল, মূলত রবি মৌসুমের একটা ফসল। এর জন্যে একটু শীতল তাপমাত্রা দরকার হয় এবং বৃষ্টিপাত এবং কুয়াশা যদি না থাকে, কম থাকে, তাহলে এটার ফলন খুব ভালো হয়।